বাড়িতে আমি একা একটা মেয়ে। এই অবস্থায় সাহেব বাড়িতে আসলো। কলিং বেল বাজাচ্ছে, কিন্তু আমি দরজা খুলতে সাহস পাচ্ছিলাম না। সাহেব আর ম্যাডাম একসাথে বেড়াতে গেছে আজ সকালে, কিন্তু এখন মাত্র সন্ধ্যা। এই অবস্থায় সাহেব বাড়িতে আসার কারণ কি? তাদের 2 দিন পর আসার কথা, কিন্তু আমি দরজা খুলতে সাহস পাচ্ছিলাম না। আর দরজা না খুলেও থাকতে পারবো না, কেননা বাড়ির মালিক এসেছে। তাই পরবর্তী সময় সাহস করে আমি দরজা খুললাম। দরজা খোলার পর সাহেব আমার দিকে তাকিয়ে হাসছিল। আমি লজ্জা পেলাম, একটু ভয়ে আমি তাড়াতাড়ি আমার রুমে ঢুকে দরজা বন্ধ করে দিলাম। জানেন, ভয়ে আমার শরীর ঘামছিল। হঠাৎ সাহেবের ডাক, রুনা আমাকে একটা কফি করে দাও। আমি দরজা খুলে সাহেবের জন্য কফি বানাতে গেলাম। কফি বানিয়ে যখন গেলাম তার রুমে, দেখি উনি নাইট ড্রেস পরা। আমি ভয়ে ভয়ে কফি দিলাম। তখন উনি আমাকে বলল, রুনা বসো, তোমার সাথে কিছু কথা আছে। আমি তখন চুপ করে বসলাম। উনি আমার কাছে এসে বলল, রুনা তুমি অনেক সুন্দর, তোমাকে আমার অনেক ভালো লাগে, আমি তোমাকে পছন্দ করে ফেলেছি। এগুলো বলে আমাকে হঠাৎ বাংলা টাকায় 50,000 টাকার মতন টাকা দিল। আমিও কিছু মনে না করে টাকাটা নিয়েছি। সাহেব আমাকে বলল, আমাকে একটু ভালোবাসা দিবে, তার বিনিময়ে এরকম টাকা দিব তোমাকে। এই কথা শুনে আমি টাকা রেখে দিই এবং সাহেবকে বললাম, প্লিজ আমার সাথে এগুলো করবেন না, আমার ভয় করছে, আপনার স্ত্রী আছে, এগুলো জানলে সমস্যা হবে। সে তখন আমাকে বলল, আমার স্ত্রী কিচ্ছু জানবে না, আর তুমি তাকে বলবে না, যদি বলো তাহলে তোমার পরিণতি খারাপ হবে। আমি এ কথা শুনে ভয় পেয়ে গেলাম। ভাবলাম এখানে আমার পরিচিত কেউ নেই, কার কাছে সাহায্য চাইবো, তেমন কেউ নেই, মনে হচ্ছে আমি এই মুহূর্তে খুব অসহায়। এই কথা বলে উনি আমাকে আমার শরীর টাচ করা শুরু করছে। আমি একা ভয়ে গলা আমার শুকিয়ে গেছে, এমনকি এসি রুমে থেকেও ঘাম ঝরছিল। সাহেব আমাকে টাচ করতে করতে বিছানায় শুয়ে দিল। আমার কাপড় খুলে আস্তে আস্তে আমার গোপন জায়গায় হাত দিয়ে স্পর্শ করতে শুরু করলো। বিশ্বাস করুন, আমি স্বামীহারা আজ 1 বছরের মতন। আমারও শরীরের চাহিদা ছিল, সত্য বলতে সমস্যা নেই আমার। তাই সাহেব যখন আমার শরীরের বিভিন্ন জায়গায় স্পর্শ করা শুরু করলো, তখন আমার মধ্যে উত্তেজনা সৃষ্টি হলো। তখন আমার শরীরেও আমি যন্ত্রণা অনুভব করলাম। আমিও তাকে সায় দিলাম এবং আমাদের মধ্যে শারীরিক সম্পর্ক হয়ে গেল। তারপর মিলন শেষ হলে আমি লজ্জায় আমার রুমে চলে যাই। আমি গোসল করি, কিন্তু নিজেকে কেমন জানি অপরাধী মনে হতে লাগলো। আমি ভাবতে লাগলাম আমি অপরাধ করেছি। মনে হলো আমি কি টাকার বিনিময়ে আমার শরীর বিক্রি করে দিয়েছি এই সৌদি আরবের কাছে? আল্লাহর কাছে ক্ষমা চাইলাম। জানি না আল্লাহ আমাকে ক্ষমা করবে কি না, কিন্তু আমি তো পরিস্থিতির শিকার। আমি ভাবতে লাগলাম আমি কি আমার শরীর বিক্রি করতে সৌদি আরব আসছি? ওই দিন রাত যখন 12টা, তখন আমার রুমে আমি ক্লান্ত মনে ঘুমিয়েছিলাম। তখন আবার সাহেব এসে আমার রুমের দরজা নক করলো। আমিও দরজা খুললাম। তখন আবার আমাকে উনি ওনার রুমে নিয়ে গেল, আবার আমাকে আহ্বান করলো। আমি এবার না করলাম, উনি আমার কথা শুনছে না। আবার আমাকে ভয় দেখাতে শুরু করলো, আমাকে এবার জোর করে আবার করলো। ওই দিন রাতে আমি আর ঘুমাতে পারিনি। উনি জোরপূর্বক আমার সাথে যা করছে সেটা আমার জন্য এক ধরনের অত্যাচার মনে হলো। আমি ভাবতেছিলাম এখন আমার কি করার। পরের দিন সকালে আমি ঘরের কোনো কাজ করিনি। সাহেব ঘুম থেকে উঠে আমাকে ডাক দিয়ে বলল, ধন্যবাদ রুনা, অনেকদিন পর শান্তি পেলাম।
তারপর থেকে শয়তান ব্যাডা ম্যাডাম বাড়িতে থাকলেও আমাকে আমার রুমে রাতে এসে এরকম অত্যাচার করত, আর বেতন বাদেই অনেক টাকাও দিত। এরকম অত্যাচার আমি 1 বছর সহ্য করছি। পরে একদিন সাহেবকে বললাম আমাকে 2 মাসের ছুটি দিতে, আমি আমার বাচ্চাদের কাছে যাব, তাদের অনেক মনে পড়ে। সাহেব বলল, তুমি গেলে কি আর আসবে না? আমি তখন তাকে একটু ভালোবাসার সুরে তাকে বলেছি যে আমি আবার আসব, কারণ আমার অনেক টাকার দরকার। সাহেব কি মনে করে জানি রাজি হয়েছে। গোপনে আমাকে আরও বেশ কিছু টাকা দিয়েছে, যেহেতু আমি বাড়িতে যাব তাই দিয়েছে। পরে আমি বাংলাদেশে চলে আসি, আমি আর সৌদি আরব যাইনি। সাহেব আমাকে অনেক দিন ফোন দিয়েছিল, আমি তার নাম্বার ব্লক লিস্ট করে রাখছি। এখন বাংলাদেশে বসে আমি নতুন একটি ঘর বানিয়েছি, ঘরের পাশে একটা মুদির দোকান দিয়েছি। এটাই ছিল আমার জীবনের গল্প। এখন আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আমার ছেলে মেয়েকে নিয়ে। আসলে আমার সাথে যেটা হয়েছে সবার সাথে এমনটা ঘটবে তা নয়। অনেক সাহেব ভালো আছে, আবার অনেক সাহেব খারাপ আছে। তাই বিদেশ যাওয়ার আগে যাচাই বাছাই করে যাওয়া উচিত বলে আমি মনে করি। তা না হলে আমাদের মতো মেয়েদের এরকম হয়রানি হতে হয়। আমার ঘটনাটি শেয়ার করার কারণ হলো, বর্তমানে অনেক মেয়ে বা মহিলা বিদেশ যাচ্ছে, তাদের সতর্ক করার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।